3D প্রিন্টের প্রোডাক্ট চলে আসছে আলিফ পর্দা গ্যালারি।
আপু শুধু সর্বপ্রথম আলিফ পর্দা গ্যালারিতে দেখেন ইউনিক ভার্সন, এগুলো কিন্তু হাই কোয়ালিটি প্রিন্ট। দেখেন 3D প্রিন্টের ভিতরে কত সুন্দর,
এন্ড ফেব্রিক্সও চমৎকার ফেব্রিক্স।
এগুলো কাপড়ও কিন্তু অনেক গুণগত মান ভালো। মাত্র 800 টাকা।
ওকে,
একটা ডিজাইন আছে অনলি 800। আপু ডিজাইনগুলো দেখেন, এগুলো প্রতিটা পর্দা কিন্তু 6 কুচি।
কয় কুচি? আচ্ছা আচ্ছা,
আপু এগুলো কিন্তু আমাদের হিউজ কন্টেনার কাপড় চলে আসছে, যার কারণে কিন্তু আমাদের অফারে সীমিত লাভে দেওয়া হয়েছে। আর ডিজে কাপড়গুলো কিন্তু খুবই সিনথেটিক্সের ভিতরে অসাধারণ কাপড়।
ওয়াশ করা খুব ইজি।
জি মাত্র 800, অনলি 800। 1650 টাকার পর্দা মাত্র থাকবে অফারে 800। একটা ডিজাইন আছে মাত্র 800।
সবই প্রিমিয়াম হচ্ছে প্রিন্টগুলা এখানে দেখলাম আমি।
কাস্টমারের পর্দা কিনুক আর না কিনুক, একবার হলেও আপনার স্বপ্নের রুমটা সাজানোর জন্য আলিফ পর্দা গ্যালারি ভিজিট করবেন, কারণ আলিফ পর্দা গ্যালারিতে এত পরিমাণ কালেকশন যা দেখলে কিন্তু চমকে যাবেন। আপু এখন দেখাবো যেগুলো চাইনিজ পর্দার ভিতরে এমব্রয়ডারি করা 1200।
তাদের প্রাইস
আপু এগুলো অনেকে চায়, ভাবে যে আলিফ পর্দা গ্যালারিতে সব কি হাই কোয়ালিটি, না আলিফ পর্দা গ্যালারিতে এমব্রয়ডারির ভিতরেও রিজনেবল প্রাইসে পর্দা নিতে পারবে।
সব প্রাইস আছে।
দেখেন এগুলো কিন্তু কোনো প্রিন্ট না, এমব্রয়ডারি করা, খুবই চমৎকার। ব্যাক সাইডটা দেখেন আপু, এটা কিন্তু ব্যাক সাইডটা আলাদা কোনো সুতো নেই, এক সুতোর কাজ এমব্রয়ডারি করা।
ওকে,
উপরে বর্ডারটা দেখেন আপু কত সুন্দর, আলাদাভাবে পাইপিং করে তৈরি করা। মাত্র 550, অনলি 550। একটা ডিজাইন আছে 580। শুরু আছে শেষ নেই, হাজার হাজার কালেকশন, অসম একটা কালার।
এটা কয় কুচি?
আপু এগুলো প্রতিটা পর্দা 5 কুচি হয়, মাত্র 550, অনলি 550। মেরুন কালার ডিজাইনটা দেখেন 550, অফারে শুধু 550। 1250 টাকার পর্দা থাকবে 550। রং কালারের জন্য 12 বছর গ্যারান্টি পাবে। শুধু আলিফ পর্দা গ্যালারি দক্ষ কারিগর দিয়ে তৈরি করার কারণে ডিজাইনগুলো ফিনিশিংগুলো কিন্তু খুবই চমৎকার থাকে। মাত্র 550, অনলি 550। এই ডিজাইনটা দেখেন আপু, ক্রিমের ভিতরে কত সুন্দর গর্জিয়াস।
কালারটা জাস্ট দেখেন, কালারটাই অসাধারণ।
আপু পাতার কাজটা দেখেন কত সুন্দর। এগুলো কিন্তু অন্য সব দোকানে চাইনিজ বলে আপনার 1800-1600 টাকা বিক্রি করে, আলিফ পর্দা গ্যালারি দিচ্ছে অফারে মাত্র 550। আমাদের এখানে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আপু। জবা ফুল লতা ডিজাইনের ভিতরে দেখেন কত সুন্দর ইউনিক একটা ভার্সন, অনলি 550।
5 কুচি
এগুলো প্রতিটা পর্দা থাকবে 5 কুচি, 550। পিছনে কিন্তু হিউজ পরিমাণ কার্টেন আছে। যে ফেব্রিক্সটা নিতে চায় জাস্ট স্ক্রিনশট দিয়ে শুধু ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠাবে, সেম ফেব্রিক্স সরাসরি হোম ডেলিভারি চলে যাবে স্বপ্নের বাসায়, ঘরে বসে পার্সেল রিসিভ করতে পারবে। 550, অনলি 550। একটা আছে পার্পেলের ভিতরে মাত্র 550। ডিজাইনগুলো দেখেন কত সুন্দর, অল ওভার এমব্রয়ডারি করা, মাত্র 550। সেঞ্চুরি পাতার ভিতরে সবুজ কালার 550, অনলি 550। 1250 টাকার পর্দা থাকবে মাত্র 550।